এরপর এক ভাই প্রশ্ন করেছেন, মসজিদ বানিয়ে নামাজ পড়ে না, তার হুকুম কি? এই লোক মসজিদ বানিয়ে নামাজ পড়ে না, তার উদাহরণটা দিই আগে, কি বলেন? সে মোমবাতির মতো, মোমবাতি সবাইকে আলো দেয়, নিজে জ্বলে পুড়ে শেষ। যে মসজিদ বানালো আল্লাহর বান্দাদের ইবাদতের সুযোগ দিল, নিজের জীবন বরবাদ। আমি বলবো তাকে সবার আগে মসজিদে যেতে। খাস জমিতে কবর দেওয়া জায়েজ কিনা? খাস জমি মানে সরকারি জায়গা, যদি অথরিটি থেকে অনুমতি থাকে কবর দেওয়ার, তাহলে কবর দেওয়া জায়েজ। পরবর্তীতে কবর যদি পুরান হয়ে যায়, অথরিটি তাদের কাছে কবর উঠিয়ে ফেলে দিতে পারবে, সরাই দিতে পারবে। সেজন্য খাস জমিতে কবর না দেওয়াই উচিত। বালেগ ও নাবালেগের জানাজার নামাজ একসাথে পড়লে নিয়ত কিভাবে করতে হবে? নিয়তটা করে নেবেন, কোনটা পুরুষ কোনটা মহিলা, কোনটা বালেগ কোনটা বালেগা, কয়জন, তা অন্তরের নিয়ত থাকলেই হবে। মৌখিক নিয়তটা মুস্তাহাব, অন্তরের নিয়তটা হচ্ছে ফরজ। মুনাফিকের জানাজা পড়া শরীয়তে জায়েজ কিনা? মুনাফিক দুই প্রকার, এক প্রকার হচ্ছে নেফাক কুফর, আরেকটা নেফাক ফিল কুফর, আরেকটা নেফাক ফিল আমল। যার আমলে মুনাফিকি থাকবে ওই মুনাফিকের জানাজা পড়া জায়েজ, কিন্তু যেই মুনাফিকের আকীদায় কুফর থাকবে, মুনাফিকের নেফাক থাকবে আকীদায়, সে মুনাফিক শুধু মুনাফিক না, সে কাফের মুনাফিক, তার জানাজা নামাজ পড়া না জায়েজ। আল্লাহ পাক স্পষ্ট কোরআনে নির্দেশ করেছেন, পড়া যাবে না। তারপর আরেক ভাই একটা প্রশ্ন করেছেন, এটা আমি তার লেখাটা বুঝতেছি না, সে পরবর্তীতে আমার কাছে এসে জেনে নিবে। হিজবুত তাওহীদের ব্যাপারে আপনার মতামত কি? হিজবুত তাওহীদ বাংলাদেশে একটি পথভ্রষ্ট দল। এরা ব্যাপকভাবে বাংলাদেশে বদ আকীদা, খারাপ আকীদা ছড়িয়ে যাচ্ছে। তাদের আকীদাগত বড় বড় ত্রুটির একটি হলো, তারা বলে থাকে যে হিজবুত তাওহীদের মধ্যে যারা নাই তারা মুসলমান না। তারপর তাদের আকীদা হচ্ছে যে নারী পুরুষের যে পর্দা কোরআনে এসেছে এটা অযৌক্তিক, এরকম পর্দার কথা কোরআন হাদিসে আসেনি। তাদের আরেকটি বড় আকীদার ত্রুটি, নামাজকে তারা ব্যায়াম মনে করে এবং নামাজ পড়ার জন্য ওযুর প্রয়োজন আছে এটা তারা মনে করে না। তারা বলে এটা শরীর চর্চা, এটা যখন মন চায় তখন করে নিতে পারবে মানুষ। তারপর তাদের আকীদা, তারা কেয়ামতকে অস্বীকার করে থাকে, অথচ কোরআন কারীমে কেয়ামতের ব্যাপারে একটি সূরাই নাজিল হয়েছে। এভাবে হিজবুত তাওহীদের আকীদায় অসংখ্য কুফরি আকীদা আছে। এটা নিঃসন্দেহে একটি বাতিল ফেরকা, একটি বাতিল দল, একটি পথভ্রষ্ট দল। এবং আমি স্পষ্ট বলবো, ফিরকাতুম মিন ফিরাকিল কাফারা, ফিরকাতুম মিন ফিরাকিল বাতেলা বলছি না, ফিরকাতুম মিন ফিরাকিল কাফেরা, সুস্পষ্টভাবে তাদেরকে আপনার কোনো জায়গা দিবেন না এলাকাতে। কথা বুঝতে পেরেছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলোচক উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ। উনি বক্তব্য রাখবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি দোয়া করতাম না, কারণ দোয়া করলে মাহফিল ভেঙে যায়, কিন্তু আমি জানি কমিটি আমাকে ছাড়বে না, একটু দোয়া করতেই হয়। আপনারা প্রয়োজন থাকলে উঠবেন, আবার অজু করে এসে বসবেন। আমার ভাই বিদায় মোনাজাত করবেন, তার সাথে বিদায় মোনাজাত করে যাবেন, পারবেন না ইনশাআল্লাহ? রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা, গভীর রাতে তোমার হাজার হাজার নেককার বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও মালিক। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখির নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদৌস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। জীবনে একবার তোমার আখির নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদৌস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখির নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদৌস নূরের শহর মদিনা মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আল্লাহ পাক, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবী আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার যারা দেখেছে বারবার দেখার জন্য তাদের কপাল সোনার কপাল বানায় দাও। একবার যারা হজ আর উমরা করেছে জীবনে বারবার তোমার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূরের শহর মদিনা মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপাল খুলে দাও। আল্লাহ তাআলা, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজনও নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, মাথাটা নত করুন, দিলটা নরম করুন। আল্লাহর আখির নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সদকা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে।
আল্লাহ বিশ্বা হুজুরকে নেক হায়াত দারাজ করেন। আল্লাহ হুজুরকে সকল রকমের ষড়যন্ত্র থেকে আল্লাহ হেফাজত করেন। আল্লাহ আপনি গায়েবীভাবে আল্লাহ হুজুরকে রহমত করেন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا إمامنا محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمسة عشر مئة سنة. وصلى الله تعالى على خير خلقه نبينا محمد نور الله وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.